অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ভালোবাসা দিবসে সূর্যকে প্রপোজ করলো ইরা, অন্যদিকে দুই মেয়ের সামনে প্রপোজ করলো অর্জুন। সূর্য ও দীপা এখন দুই মেরুর দুই বাসিন্দা। বাড়িতে এত কিছু হয়ে গেলেও সূর্য কিন্তু কিছুই জানে না। আর রূপার অপারেশন সাকসেসফুলি হলেও এখনো পর্যন্ত বাড়িতে ফিরতে পারেনি সেনগুপ্ত পরিবারের কেউ। যদিও প্রবীর কিন্তু আগে সোনা ও রূপার নামে তাদের বাড়ি এবং প্রপার্টি will করে দিয়েছিল, কিন্তু যাকে দিয়ে সব কাজ করিয়েছিল সেই লোকটা এখন ছুটিতে। তাই পারিবারিক লয়ারের কাছে গেলে সে জানিয়ে দিল যে আইনত সেনগুপ্তদের সমস্ত সম্পদের মালিক কিন্তু সোনা ও রূপা, এটাই প্রমাণিত হবে, একটু সময় লাগবে। পারিজাত সেন যদিও লাবণ্য সেনগুপ্তের সাইন নিয়ে সবকিছু নিজের করে নিয়েছে, কিন্তু সেটা হলো সোনা ও রূপার নামে উইল করার পরে। তাছাড়া পারিজাত যে এত কিছু ক্রয় করেছে তার জন্য যে অর্থের আদান প্রদান তার কিছুই দেখাতে পারবে না। অন্যদিকে দেখা যায় ভ্যালেন্টাইন্স ডেতে লাল টুকটুকে গোলাপ দিয়ে সূর্যকে প্রপোজ করলে সূর্য রেগে গিয়ে বলে, আমি মেয়েদেরকে সহ্য করতে পারি না, এক্ষুনি বের হয়ে যাও। অন্যদিকে সোনা ও রূপা কিন্তু গোলাপের পাপড়ি দিয়ে সবকিছু সাজিয়ে অপেক্ষা করছে মা আর অর্জুন কখন আসবে। দীপা আগে আসে, পরে অর্জুন। আর সোনা ও রূপা জানিয়ে দিল এসব কিছু কিন্তু অর্জুন ড্যাডি করেছে। দীপা অর্জুনের দিকে চেয়ে বলে, অর্জুন দা। অর্জুন কিছু বলার আগে সোনা ও রূপা তাকে থামিয়ে দিল। তাহলে কি করবে এবার দীপা? আর সূর্যকে কি জয় করবে এরা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।